দর্শক, আজকে দেখাবো রাধানগর বাজার। এই বৃষ্টি ভেজা রাধানগর বাজারে কম বেচা কেনা হয়েছে সেটা আমি জানানোর চেষ্টা করব, অবশ্যই সাথে থাকুন। এই যে আমার দাদু হেরিকেন ধরা বসেছে। দাদু, বেচা কেনা কি অবস্থা?
ভালো ভালো, তুমি দাও।
বৃষ্টির কারণে কোনো ডাউন নেই?
বেচাকেনি ডাউন হচ্ছে
বৃষ্টির জন্য না? আসলে তো তাহলে তো এটা সমস্যাই না, বৃষ্টির কারণে সমস্যা নাই।
সমস্যাই তো,
হেরিকেন ধরা যেহেতু বসে আছো কাজ হবে না, বুঝছো মেয়ে ভাই? আসলে বৃষ্টিতে সেরকম আজকে হাটই লাগে নাই। তো একজনের কাছে শুনলাম, সে মোটামুটি বললো। এখন দেখা যাক আরেকজন ব্যক্তির কাছে যাই। এ দাদু, বৃষ্টির কারণে কি বেচা কেনা ডাউন নাকি আজকে?
এক নম্বর মাল, কোনো ভিজে মাল নেই। বৃষ্টির কারণে বর্তমান বেচা কেনা আজকে ডাউন হয়েছে।
এই মানে মেন বৃষ্টির সময় বেচা কেনা ডাউন করে দিয়েছে,
বৃষ্টি না হলে বেচা কেনা ভালো হতো। একেবারে 4টের দিকে বৃষ্টি শুরু হয়েছে।
তাই না? যাক, সমস্যা নাই, যাই বেচা কেনা হচ্ছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এই যে আমার দাদুর কচু সবই ধরা খেয়ে গেছে। দাদু,
কচু পুঁইশাক সবই ধরা।
বৃষ্টির কারণে কি ধরা খায় নাকি?
বৃষ্টির কারণে সব ধরা,
সব ধরা। এ কচু তো সবই রয়েছে,
সবই রয়ে গেছে বৃষ্টির জন্য।
ডয়ের ডয়ের কচু নিয়ে আসছিলেন কিন্তু কাজ হয়নি না।
কাজ হয়নি।
এই যে আমার দাদুর দোকানের অবস্থা ভালো না, বৃষ্টির কারণে খুবই করুণ অবস্থা।
না ভালো ভালো, আমি বেচা কেনা প্রায় ক্লিয়ার।
দাদু, বৃষ্টির কারণে কি বেচা কিনা সব হয়ে গেছে তোমার?
হ্যাঁ দাদু, না এখনো সব ওই নেই, তবে সামান্য কিছু কিছু ধরা আছে।
মানে সব আগে আইছিলে তো, যার কারণে তোমার এই অল্প কিছু ধরা আছে, তাই তো?
না সামান্য কিছু হয়েছে দেখতেছি।
এইটা ধরা চলে না। যাই হোক, বৃষ্টি হিসাবে তোমার ভালো বেচা কেনা হয়েছে।
না ভালো হয়েছে।
আর তুমি যে লক্ষ্মী পুজোর মেলার দর দিয়ে দাও সবার,
অগ্রিম নিমন্ত্রণ থাকলো লক্ষ্মী পুজোর দিন, কালকে নৌকা বাস, আর তারপরে মঙ্গলবারের দিন হচ্ছে এখানে কবি গান, সবাই মিলে।
কালকে নৌকা বাইচ, ডুঙা বাইচ না নৌকা বাইচ, যাই হোক হবেন, যাই হোক
হ্যাঁ যাক হবেন একটা কিছু, তবে চলে যাবা কিন্তু বাড়িওয়ালার সাথে করে নিয়ে।
ঠিক আছে। বেচা কিনা তো এনাদের কম হয়েছে, তা আপনি এখন এই বৃষ্টির পরে কি করতে আইছেন বাজারে?
আমি তো সঠিক সিদ্ধান্ত এখনই নিতে পারতেছি না যে কি কিনবো।
ও এখনো কেনেন নাই?
কাপড় চোপড় ভিজে আলাম গোপালপুরিতে পুরো কাপড় ভিজে দাঁড়িয়ে তো আছি রাস্তায়, আলাম বাজার করতে।
হ্যাঁ হুম,
মূল্যর দাম শুনলাম 20 টাকা আটি চাইছি, চারটে করে মূল্য দিয়েছে 20 টাকা আটি চাইছে।
না না
এই জন্য মূল্য আর আজকে কিনবো না, কালকে সকালে কিনবো।
কালকে কিনবেন তাই তো?
হ্যাঁ সাইডে মূল্য তোমার 10 টাকা।
আজ সমস্যা নাই, সমস্যা নাই, আপনি দেখে শুনে কেনেন কিছু। এই যে আমার দাদা এদিক ঘুরে বেড়াচ্ছে। এই রানা ভাই, কি অবস্থা? সদাই পাটি হয়ে গেছে?
জয় গুরু। হ্যাঁ, হয়ে গেছে,
হয়ে গেছে সদাই পাটি বৃষ্টির আগেই?
রিল্যাক্সে আছে।
রিল্যাক্স। ও my goodness, ঠিক আছে। দাদু, বেচা কেনা বৃষ্টির কারণে কি অবস্থা?
বৃষ্টির জন্য একদম শেষ।
মানে মেন টাইমই চলে আসছে বৃষ্টি, তাহলে তো ক্ষতি হয়ে গেছে বড় ধরনের। যাক, সমস্যা নাই, উপরওয়ালা যেটা দেয় সেটাই আলহামদুলিল্লাহ বলতে হবে। তো সমস্যা ও আগামীতে হবে, ঠিক আছে, ধন্যবাদ। সব মূল্য থুয়ে থুয়ে চলে গেছে সব বাজার থেকে।
এসব মূল্য প্রচুর পরিমাণে মূল্য উঠেছে, কিন্তু কাজ হচ্ছে না মনে হয় আজকে বাজারে।
মূল্য বিক্রি হয়ে গেছে রে মনে, মূল্য নিচ্ছে না বাবা, মানুষের রাতে মনে হয় কোনো অর্থ নাই।
কাকা হচ্ছে না। এই যে আজকে বৃষ্টির কারণে কি বেচা কেনা কোনো ডাউন?
বৃষ্টি হয়ে উপকার হচ্ছে তো, কিন্তু আটের ক্ষতি।
ক্ষতি ও সমস্যা নাই, উপরওয়ালা যেটা দেয় সেটা।
সব ইনশাআল্লাহ আল্লাহ সব করনে আল্লাহ।
হ্যাঁ ও সমস্যা নাই, সমস্যা নাই, সে দেখ পারে আমরা।
না ঠিকই তো।
তাহলে কি বেচা কেনা কি অবস্থা?
বেচা কিনা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো হইতাছে।
হ্যাঁ, বৃষ্টি কোন সময় আইছিল?
আরে বৃষ্টি আছে, বৃষ্টির সময়।
বৃষ্টির সময়, ঠিক আছে। কি সদাইপাতি হয়ে গেছে?
হ্যাঁ ওকে, সব হয়ে গেছে সদাই।
ওকে, সব ওকে। ওর বাবা, ঠিক আছে,
কি কি নিবি? পেঁপে টেপে কতটুক নিবি? বেচা কিনা মোটামুটি হয়েছে।
মোটামুটি না,
আচ্ছা তুই একটা কাজ করে,
সবই ধরা আছে, এ নিয়ে সমস্যা নাই। ওয়ালাইকুম আসসালাম। তা কি অবস্থা বেচা কিনার?
ব্যবসা বাণিজ্য ভাই আজকে একটু দুর্বল। কালকে শাস্ত্রীপুর হাট গেছে, নাইকোল হাট গেছে, পার্শ্ববর্তী হাটের পাশাপাশি তো রাধানগর হাট, এই জন্য রবিবার হাটের দুর্বল যায় একটু।
ও
ব্যবসা বাণিজ্য আজকে খুব দুর্বল, কিন্তু মালের অনেক দাম। এক কেজি বাগুন মাগুরা বিক্রি হচ্ছে 80 টাকা,
তাহলে আপনারা কত বেচবেন?
আমরা 100 টাকা চালিপারে খদ্দের তো চলে যায়।
ও আর আজকে আজকে বৃষ্টি এসে যাও বেচা কেনা হবে একটু ডাউন করে দিয়েছে না?
এক কেজি পটল 60 টাকা। যাও ভাই একটু বেচা কেনা হবে ভাই, বৃষ্টির কারণে বেচা কেনা হয় নাই।
সবই তো ধরা রয়েছে দেখতেছি,
হ্যাঁ সবই ধরা রয়েছে। আর বর্তমান যে পরিবেশ ভাই, আপনার প্রতি একদিন একটা কোনো একটা লোক বাজার একদিন না করলে পরের দিন করতে পারে। প্রতিটা মানুষের ঘরে কম বেশি তরি তরকারি থাকে।
ফ্রিজ আছে, তার কারণে এই ঝামেলাটা বাঁধেছে। যাক, যাই বেচা কেনা হয়েছে ওইটাই সন্তুষ্ট থাকতে হবে নাকি।
হ্যাঁ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যাই হয়েছে। প্রতিদিন তো একরকমের হয় না ভাই।
ধন্যবাদ। না না না, সেটাই। এই রাধানগর বাজার আজকে বৃষ্টির কারণে খুবই ডাউন, দেখতেই পাচ্ছেন লোকজনের ভিড়ই নাই ধরতে গেলে চলে। তো ধন্যবাদ সবাই, ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন।